Hello everyone, it's me Sanjida Snigdha and welcome back to my mini vlog. তো যাই হোক, আজকে তোমরা ভিডিওতে ফার্স্টে দেখছো আমার হাতে ব্যাগ, এন্ড ব্যাগ দেখে ভাবতে পারো কি ব্যাপার সানজিদা আপুর হাতে কি। তো এই তো আমার হাতে আছে দুই দুইটা বেডশিট, যেটা কিনা হচ্ছে আমি পেজ থেকে অর্ডার করি। আর হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করার রিজন, আমি তো তোমাদের সাথে এখন রেগুলার কম বেশি ছোটোখাটো সব কিছুই শেয়ার করার ট্রাই করতেছি। তো মেইনলি হচ্ছে প্রায় এক বছর হয়ে গেল গেল আমাদের বেডশিট কেনা হয় না, কারণ আম্মু প্রেগনেন্ট ছিল, প্রেগনেন্সি অবস্থায় বাইরে বের হইতো না। প্লাস এখন বাবু ছোট, ওকে নিয়ে অত একটা বাইরে যাওয়া আসা হয় না, আম্মু বেডশিট কিনতেই পারতেছে না। তো সেদিন বাবাকে বলতেছে যে একটা বেডশিট ভালো মতো দেখে শুনে কিনে আনতে হবে। তারপরে আমি বললাম কেন, আমার কাছে তো পেজ আছে, সো পেজ থাকতে আমরা কেন বাইরে যেয়ে কিনবো। আর যার কারণে হচ্ছে বেডশিট পেজ থেকে অর্ডার করি, আর কোন পেজ থেকে অর্ডার করি সেটা হচ্ছে আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে কিন্তু নিতে পারো। আর এখন হচ্ছে আমি এটা বেডে বিছিয়ে তোমাদেরকে দেখাই। তার উপরে কিন্তু এই জিনিসটা বেডশিটের চাদর, মানে শপিং করতে যেয়ে বেডশিট কেনা এটা কিন্তু অনেক বড় একটা প্যারা, মনেও থাকে না, যার কারণে অনলাইনে আমার কাছে মনে হয় বেস্ট। আর এইটা হচ্ছে বাটিকের প্রিন্ট আনছি, মানে ফার্স্ট টাইম আমি নিজে চুজ করছি। তার সাথে এখানে কিন্তু আছে দুইটা কি বালিশের কভার, আর কোল বালিশের কভারও থাকে, কিন্তু ওইটার জন্য এক্সট্রা পে করতে পেমেন্ট করতে হয়। কাপড়টা আম্মু বাবাকে যখন বলতেছিল যে চাদর লাগবে এন তেন এগুলো সেগুলো, তখন আমার আম্মু বলতেছিল অরিজিনাল পাকিজা কাপড়ের হচ্ছে ইয়ে আইনো। তারপরে আমিও পেজে নক করে আস্ক করলাম যে এটা কি হবে, এন্ড কাপড়টা গাইস সত্যি এত সফট, এত সুন্দর, জাস্ট এটা এখন বেডে হচ্ছে বিছানা পরে তোমাদের সাথে দেখো। এন্ড গাইস জাস্ট সি, তোমাদের সানজিদা স্নিগ্ধা এখন কিন্তু বেডশিটও খুব সুন্দর করে চাদরটা বিছাইতে পারে, যেটা কিনা তোমরা দেখতেছো। আমি যেহেতু স্লিপিং লাভার, এত সফট কাপড়ে নিজে মন হচ্ছে ঘুমিয়ে পড়ি। কি বলবো, এসি ছাড়া তারপরও গরম লাগতেছে, কারণ কাজ করতেছি।
বছর একবার কাজ করলে যা হয় আর কি।
গাইস আমাদের বিছানা চাদরটা এত সফট আর এত ভালো লাগছে যে আমাদের নতুন মেম্বারও এখানে এসে বসে আছে, আরাম। চলো এখন তোমাদেরকে আরেকটা কাভার যেটা আছে সেটা বিছাই দেখাই। আচ্ছা বলো তো, বেডশিটটা তো আমার চয়েসের, কেমন হয়েছে?
অনেক ভালো লাগতেছে, এই কালারটা অনেক সুন্দর।
তাহলে আমাদের নতুন বাসায় ইনভাইট রইল।
এটা ভাবতেছে আমি নিয়ে যাব।
সুন্দর করে কষ্ট করে চয়েস করলাম আমি, তোমার লাগবে,
আমি তো জানি তুমি এটা আমার জন্য চয়েস করছো।
তোমার লাগবে, তোমাকে আমি আরেকটা এনে দিব এরকম ডিজাইনের, অন্য একটা এনে দিব, কারণ এটা আমাদের উদ্দেশ্যে।
না, এই কালারটাই সুন্দর, এটাই আমি নিব। আমি এটাই নিব। এটা কি রং উঠবে ধুলে?
তুমি কি আমার সাথে ঝগড়া করতেছো?
এটা কি ধুইলে রং উঠবে?
না, উঠবে না, এটা অনেক ভালো কাপড়ের।
তাহলে আমি এটাই নিব, তুমি আরেকটা নিয়ে নিও।
কি
এই কালার আমার কোনো চাদর নেই, আমার এটা ভালো লাগছে, আমি এটা নেবো, বাস শেষ।
না,
ইয়েস।
আচ্ছা, আরেকটা আছে, বিছাইতে হবে, ঝগড়া করো না।
আচ্ছা আরেকটা দেখায়, ওইটা দেখলে তুমি বলবো ওইটা নিবা, তার জন্য তোমাকে এই দুইটার একটাও দিব না।
হ্যাঁ তাও ঠিক আছে, লাগে ওইটাই দেখি, পরে দেখা যাবে যে এটা নিয়ে নিব, ওইটা পরে ভালো হবে না, পরে লস হবে।
তো গাইজ এটা হচ্ছে আরেকটা কালার চাদর, যেটা কিনা হচ্ছে বিছাইতে পারতাছি না।
তোমরা কিন্তু চাইলে এইটা যে অনেক বেশি দাম চাদরের এমন না, একদম সচরাচর প্রাইসই। তো আমার নাম নিয়ে তোমরা যারা এই পেজে চাদর অর্ডার করতে যাবে তারা কিন্তু পেয়ে যাবে বিগ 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 ডিসকাউন্ট। আর তাছাড়া তাদের পেজে কিন্তু অলরেডি ডিসকাউন্ট চলতেছে। সো কেন দেরি করতেছো, তাড়াতাড়ি যে চাদর অর্ডার করো। এই হচ্ছে সেই ফুল বিছনার চাদর যেটা কিনা তোমরা দেখতে পাচ্ছ, একটা পার্পল আর একটা হচ্ছে টিয়া কালার, গ্রিন কালার, কি বলা যায় না, বাট এত জোস লাগছে বলার বাহিরে। তোমাদের কাছে আমার চয়েসটা কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে বলবা। এন্ড তোমরা চাইলে কিন্তু তাদের পেজে আরো বেশি ডিসকাউন্ট চলতেছে, ওইখান থেকে চাইলে তোমরা নিতে পারো চাদরগুলো। এন্ড তাদের কাছে অনেক অনেক অ্যাভেলেবেল কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে। সো কেন দেরি করতেছো? ফিরে যাওয়ার থেকে কিন্তু পেজে থেকে অর্ডার করা খুব বেশি ভালো। অত একটা কষ্ট করতে হলো না, ঘোরাঘুরিও করতে হলো না, জাস্ট পেজে ঘরে বসে স্ক্রল করবা, চয়েস করবা, কনফার্ম করবা অর্ডার, that's it. So কেন দেরি করতেছো, তাড়াতাড়ি যাও এন্ড বিছনা চাদর নিয়ে নাও আমার মতো। সো ইয়া, আজকে ভিডিও ছিল এতটুকু। তোমাদের কেমন লাগছে বলবা, আর আমার চয়েসটা কেমন ছিল। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।